সমাবেশের সংগ্রামী প্রধান অতিথি বাংলাদেশ জামায়াতে ইসলামী নাটোর জেলার সংগ্রামী আমির, কেন্দ্রীয় মজলিসে শুরার অন্যতম সদস্য, নাটোর সিটি কলেজের বাংলা বিভাগের বিভাগীয় প্রধান, আজকের এই অনুষ্ঠানের প্রধান জনাব ডক্টর মিন্নুরুল ইসলাম। বক্তব্য রাখছেন জনাব ডক্টর মিন্নুরুল ইসলাম।
আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম। বিসমিল্লাহির রহমানির রহিম। বাংলাদেশ জামায়াতে ইসলামী নাটোর শহর এবং সদর শাখা কর্তৃক আয়োজিত 2006 সালের 28শে অক্টোবর ট্র্যাজেডির ঐতিহাসিক এই হত্যাকাণ্ডের প্রতিবাদে এবং খুনিদের গ্রেপ্তার এবং বিচারের দাবিতে আজকের এই সমাবেশে সম্মানিত সভাপতি, মঞ্চে উপবিষ্ট বিশেষ অতিথি, নাটোর সদর আসনের জামাত মনোনীত এমপি পদপ্রার্থী জননেতা অধ্যাপক মোহাম্মদ ইউনূস আলী, অন্যান্য অতিথিবৃন্দ, সম্মানিত সাংবাদিক বন্ধুরা, আইন শৃঙ্খলায় নিয়োজিত প্রশাসনের ভাইরা, সম্মানিত ব্যবসায়ী, নাটোরবাসী, সংগ্রামী জনতা, আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। সংগ্রামী ভাইরা আমার, আজকে গভীরভাবে স্মরণ করছে 28শে অক্টোবর শেখ হাসিনার নির্দেশে লগি বৈঠা দিয়ে যাদেরকে খুন করা হয়েছে, শহীদ মুজাহিদুল ইসলাম, শহীদ গুলাম কিবরিয়া শিপন, শহীদ সাইফুল্লাহ মোহাম্মদ মাসুম, শহীদ জসিমউদ্দিন, শহীদ হাবিবুর রহমান, শহীদ জসিমউদ্দিন, শহীদ আব্দুল্লাহ ফয়সাল, শহীদ রফিকুল ইসলাম, শহীদ আব্বাস আলী সহ যারা বাংলাদেশের জমিতে 28শে অক্টোবর লগি বৈঠার আঘাতে শাহাদাত বরণ করেছে, তাদেরকে হত্যা করে মৃত্যু নিশ্চিত করার জন্য তাদেরকে প্রকাশ্যে দিনের বেলায় তাদের লাশের উপরে নৃত্য করা হয়েছে।
পৃথিবীর ইতিহাসে এইরকম জঘন্যতম ঘটনা কোন মানুষ করতে পারে, এটা পৃথিবী আর একটাও দেখে নাই। সংগ্রামী ভাইরা আমার, তারা মনে করেছিল জামাত শিবিরের নেতা কর্মীদের হত্যা করে বাংলাদেশের তৌহিদি জনতার কণ্ঠকে তারা রোধ করে দেবে। আমরা দেখেছি চার দলীয় জোটের ক্ষমতা হস্তান্তরের দিন, ঈদের মাত্র 2 দিন পরে এই হত্যাকাণ্ড ঘটানো হয়েছিল। সংগ্রামী ভাইরা আমার, আমরা দেখে সকাল 10:30 থেকে রাত 8:30 পর্যন্ত বোমা লগি বৈঠা, আগ্নেয়াস্ত্র, বোমা, সকল আধুনিক অস্ত্রে সজ্জিত হয়ে সেই দিন ঢাকার রাজপথ রক্তাক্ত করেছিল শেখ হাসিনার নির্দেশে শেখ হাসিনার পেটোয়া বাহিনী। সংগ্রামী ভাইরা আমার, আমরা দেখছি সকাল 9টা থেকেই স্টেজের কাজ তারা তৈরি করা হচ্ছিল এবং 12টার মধ্যে মঞ্চের কাজ সম্পন্ন করার পরে কোরআন তেলাওয়াত এবং ইসলামী সঙ্গীত চলছিল সেখানে। বিকাল 3টার সময় আনুষ্ঠানিকভাবে 28শে অক্টোবরের প্রোগ্রাম ঢাকার ওই পল্টন ময়দানের পয়টা পল্টন ঢাকার বাইতুল মোকাররমের উত্তর গেটে শুরু করা হয়েছিল এবং চারিদিক থেকে মুহুর মুহুর বোমা বর্ষণের মাধ্যমে তারা মনে করেছিল তারা সমাবেশ করতে দেবে না। বেলা 3টা 35 মিনিটে আমিরে জামাত শহীদ মাওলানা মতিউর রহমান নিজামী বক্তব্য দিতে উঠছেন। স্বাভাবিকভাবেই তার বক্তব্য শেষ করেছেন। একটার পর একটা লাশ পড়ে যাচ্ছে, প্রায় 600 লোক ওই দিন আহত হয়েছিলেন। কোন ষড়যন্ত্র, বাধা বিপত্তি আমাদের সমাবেশকে বানচাল করতে পারে নাই। বিডিআর এবং পুলিশ বাহিনী নীরব থাকলেও সন্ধ্যার দিকে বিডিআর এসে আর ঘটনাকে নিয়ন্ত্রণ করার চেষ্টা করেছিল। সংগ্রামী ভাইরা আমার, সেই দিন রাজপথ আওয়ামী লীগের ভাড়াটিয়া গুন্ডা বাহিনীরা ক্ষত বিক্ষত করে দিয়েছিল ঢাকার সেই রাজপথ। সংগ্রামী ভাইয়ের আমার, আমরা সেই আওয়ামী তাণ্ডবের পরে অনেক অত্যাচার দেখেছি। তত্ত্বাবধায়ক সরকার মঈনুদ্দিন ফখরুদ্দিনের সরকার চুক্তির মাধ্যমে তাদেরকে ক্ষমতা বসায়ছিল এবং দীর্ঘ 15.5 বছর আওয়ামী দানব রাক্ষসী শেখ হাসিনা বাংলাদেশের প্রতিটি ইঞ্চি জমিকে ক্ষত বিক্ষত করেছে। বাংলাদেশের স্বাধীনতাকে নস্যাৎ করে দিয়ে বাংলাদেশকে একটা জেলখানায় পরিণত করেছিল। আমরা দেখেছি বিডিআর হত্যাকাণ্ড ঘটনা হয়েছে, 57 জন সেনা কর্মকর্তাকে হত্যা করা হয়েছে। বিশ্বযুদ্ধেও এত সেনা অফিসার হত্যা হয় নাই, স্বাধীনতা যুদ্ধ হয় নাই, পৃথিবীর কোন ঘটনায় এত সেনা অফিসার শাহাদাত বরণ করে নাই। দেশপ্রেমিক সেনা কর্মকর্তাদেরকে শেখ হাসিনা ওই দিন ষড়যন্ত্র করে হত্যা করেছিল। সংগ্রামী ভাইরা আমার, 28শে সেনা হত্যাকাণ্ডের ঘটনা সাগর রুনির কাছে তার প্রমাণ ছিল, যার কারণে সাগর রুনিদের হত্যা করা হয়েছে, তাদের কোনো তদন্ত প্রকাশ করতে দেওয়া হয় নাই। ট্রাইব্যুনালের মাধ্যমে আমার নেতৃবৃন্দকে, নির্দোষ নেতৃবৃন্দকে ফাঁসিতে ঝুলানো হয়েছে, দেলু রাজাকার বানানো হয়েছে দেলোয়ার হোসেন সাঈদীকে, কাদের কসাই বানানো হয়েছে আব্দুল কাদের মোল্লাকে। কোরআনের পাখি দেলোয়ার হোসেন সাঈদীকে অন্যায়ভাবে কারাগারে দিয়ে কারাগারে তাকে ষড়যন্ত্রমূলকভাবে হত্যা করা হয়েছে। এভাবে হত্যাকাণ্ড করে আমরা সিদ্ধান্ত গ্রহণ করেছে, জামাত ইসলামী সিদ্ধান্ত গ্রহণ করেছে, যারা এই ষড়যন্ত্র করেছে, হত্যাকাণ্ড করেছে, বিচারের মাধ্যমে যে বিচারকরা মিথ্যা রায় দিয়ে ফাঁসি দিয়েছে, আমরাও ট্রাইব্যুনালের মাধ্যমে ওই বিচারকদের ফাঁসির কাস্টে ধুলা ঝুলানোর আহ্বান জানাচ্ছি।
সংগ্রামী ভাইরা আমার, আলেম ওলামারা যখন মাঠে নেমেছে, শাপলা চত্বরের আলেমদেরকে পাখির মতো গুলি করে রাতের আধারে ঢাকার রাজপথ রক্তাক্ত করা হয়েছে। সংগ্রামী ভাইরা আমার, যারাই আন্দোলন করেছেন, যারাই সংগ্রাম করেছেন, তাদেরকে রাজাকার ট্যাগ লাগিয়ে আন্দোলন দমানোর জন্য চেষ্টা করা হয়েছে। কিন্তু আমরা দেখলাম 28 আজকে জুলাই বিপ্লবের মাধ্যমে কোটা বিরোধী আন্দোলনে বৈষম্য বিরোধী ছাত্র ভাইরা যখন রাজপথে নেমেছে, তাদেরকেও রাজাকারের ট্যাগ লাগানো হয়েছিল। কিন্তু বন্ধুরা আমার, যে রাজাকারের ট্যাগ লাগিয়ে আপনারা আন্দোলন থামানোর চেষ্টা করেছেন, সেই রাজাকারের কামড়ে আপনার মৃত্যু হয়েছে। সাইদি সাহেব বলেছিলেন, আমাদেরকে মৌলবাদী বলেন, মৌলবাদ আমরা মূলে আছি, আপনারা আগায় আছেন, এমন ঝাঁকি দেব মামা বাড়ি দিল্লি গিয়ে পড়বেন। মামার বাড়ি দিল্লিতে গিয়ে এখন আছে। হ্যাঁ, সাইদি সাহেব বলেছিলেন ইন্দুরের গর্ত খুঁজে পাবেন না। আজকে আপনার 300 এমপি মন্ত্রীরা ইন্দুরের গর্ত খুঁজে পাচ্ছেন না। সংগ্রামী ভাইয়ের আমার, সকল জবাব আমরা দিতে চাই। আমরা চাঁদাবাজির মাধ্যমে নয়, আমরা লুটতরাজের মাধ্যমে নয়, আমরা হামলা মামলার মাধ্যমে নয়, আমরা একটি ইসলামী সমাজ প্রতিষ্ঠার মাধ্যমে আমরা এর জবাব দিতে চাই। সংগ্রামী ভাইয়ের আমার, আল্লাহর দিন প্রতিষ্ঠার আন্দোলনের জন্য বাংলাদেশ জামায়াতে ইসলামী 1941 সাল থেকে শুরু করে এই আন্দোলন চালিয়ে যাচ্ছে। আগামী দিনের এই আন্দোলন তার বিজয়ের দ্বার প্রান্তে নিয়ে যাওয়ার জন্য বাংলাদেশ জামায়াতে ইসলামীর আমির, মানবতার ফেরিওয়ালা ডাক্তার sofikur Rahman মাঠে ময়দানে কাজ করে যাচ্ছে। আপনারা দেখতে পাচ্ছেন, যেখানেই মানুষের মানবিক বিপর্যয় ঘটেছে, সেখানেই মানবতার ফেরিওয়ালা ডাক্তার sofikur Rahman এগিয়ে গেছেন। আমরা বলতে চাই, আগামী দিনে এই মানবতার ফেরিওয়ালার এবং জামাত ইসলামীর আন্দোলনের যে কাজ, যেভাবে আমরা আন্দোলন করছে, জনগণের ভালোবাসা আমরা মাঠে ময়দানে পাচ্ছি। ব্যাপক দাওয়াতি কাজের মাধ্যমে ঘরে ঘরে কাজ করার জন্য আমরা এই বাংলাদেশকে একটি ইসলামী সমাজ প্রতিষ্ঠা, একটি বৈষম্যহীন সমাজ প্রতিষ্ঠার জন্য, একটা মানবিক সমাজ প্রতিষ্ঠার জন্য, একটা কল্যাণকামী সমাজ প্রতিষ্ঠার জন্য জামাত ইসলামী চেষ্টা করছে। আপনার কি সেই চেষ্টার সাথে আছেন?
ইনশাআল্লাহ আগামী দিনের এই আন্দোলনে আপনারা জামাত ইসলামীর হাতকে মজবুত করবেন। এই ময়দান আমরা ইসলামের জন্য তৈরি করতে চাই। কোন চাঁদাবাজ, কোন সন্ত্রাসী, কোন দানবদের কাছে বাংলাদেশকে আর যাতে না দেয়, সেই চেষ্টা আমাদের করতে হবে। রাজি আছেন ইনশাআল্লাহ? সেই আন্দোলনের চেষ্টা হিসাবে বাংলাদেশ জামায়াতে ইসলামী নাটোর সদর আসন 2 নম্বর আসনে বাংলাদেশ জামায়াতে ইসলামী নায়েবে আমির অধ্যাপক মোহাম্মদ ইউনুস আলীকে আমরা কেন্দ্রের পক্ষ থেকে মনোনয়ন দেওয়া হয়েছে। আগামী দিনে এই নির্বাচনী এলাকায় তিনি আগেও নির্বাচন করেছেন, অল্প ভোটে ফেল করেছিলেন। অধ্যাপক ইউনুস আলীকে বিজয়ী করার জন্য আমি সম্মানিত নায়েব আমিরকে, সম্মানিত নায়েব আমির আপনাদের সামনে নির্বাচনের জন্য মাঠে নামছেন, আগামী দিনে তাকে বিজয়ী করবেন ইনশাআল্লাহ। আপনাদেরকে সেই অধ্যাপক ইউনুস আলীকে বিজয়ী করার জন্য, ঘরে ঘরে দাওয়াত পৌঁছিয়ে দেওয়ার জন্য, ব্যাপকভাবে জনসমর্থনের জন্য আমরা চেষ্টা চালিয়ে যাব ইনশাআল্লাহ। আমরা সর্বস্তরের জনতা, হিন্দু, মুসলিম, বৌদ্ধ, খ্রিস্টান এবং সকল দেশপ্রেমিক জনতা, সকল ইসলামী শক্তি, সকল দেশপ্রেমিক শক্তি, সকল শ্রেণীর মানুষকে অধ্যাপক ইউনুস আলীকে বিজয়ী করার জন্য যে ধরনের সহযোগিতা দরকার সেই সহযোগিতার আহ্বান জানিয়ে আপনাদের সবার কল্যাণ কামনা করে, বিশেষ করে নাটোরবাসীকে অন্যায়ের বিরুদ্ধে, সন্ত্রাসের বিরুদ্ধে, চাঁদাবাজদের বিরুদ্ধে, সকল ষড়যন্ত্রের বিরুদ্ধে ঐক্যবদ্ধ আন্দোলন করবেন সেই আশা রাখছি। সাথে সাথে এখনো ওই সন্ত্রাসীরা, এখনো ওই আওয়ামী দানবরা থেমে যায় নাই, তাদের থেকে সতর্ক হওয়ার জন্য উদাত্ত আহ্বান জানিয়ে সবাইকে ধন্যবাদ জানিয়ে আমার বক্তব্য শেষ করছি। ওয়া আখির দাওয়ানা আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।